বাসায় থাকলে কোনো কিছুতে শান্তি পায় না। এই যে আজকে ঘাসফুল নিয়ে আসে, বোতল টেরা করে এরকম করে ঘাসফুলগুলো লাগাইছে। তো যাই হোক, আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। আজকে এই যে আমাদের দুইটা টবে অল্প কিছু আপনার হলো কলমির বীজ বুনেছিল, সেই কলমি শাক কয়েকটা উঠছে। তো এইটাতে কি করব সেটা বুঝতে পারতেছি না, যে মানে বেশ বড় বড় হয়ে গিয়েছে। আপনাদের ভাইয়ের অনেক শখের গাছ, তো ওর কাছ থেকে আমি কেটে নিচ্ছি। তো দেখা যাক এটাতে কি রেসিপি করা যায়। অনেক ভাবা চিন্তার পর আমি বললাম তাহলে একটা কাজ করা যাক, যেহেতু অনেক কম শাক জিনিসটা অনেক বেশি হইলেও ওরার পর মিচ্ছানা হয়ে যায়, মানে অল্প একটু হয়ে যায়। তো ভাবলাম এটা নুডলস দিয়ে রান্না করব। তো মাগরিবের আজান দিতে 15 থেকে 20 মিনিট মানে একটু সময় লাগছে। তো আমার ভিডিওটা একটু দেরি হয়ে গিয়েছে ছাড়তে, এটা শুক্রবারের ভিডিও, গত শুক্রবারের। তো যাই হোক, এখানে শাকগুলা কেটে নিয়ে আমি আপনাদের সঙ্গে ফুলের সেই বোতলগুলো আমি শেয়ার করতেছি। আর আমাদের বাসার সামনের সাইডটা এরকম। আর এই যে বাসায় আছে বেডশিটের কি অবস্থা, বিছানার কি এলোমেলো অবস্থা। আর এই যে এখানে শাকগুলা কেটে নিয়ে আসছি, জাস্ট এক মুঠো হবে না ভালোভাবে, মানে অল্প একটু, জাস্ট অল্প একটু। তো প্রথমে শাকগুলো আমি মানে রেখে দিলাম। আর এখন আমি এখানে নুডলস সেদ্ধর জন্য পানি বসিয়ে দিব। আর এখন এখানে আমি কেটে নিব কলমি শাক। তো জীবনের প্রথম আমার এই কলমি শাক দিয়ে নুডলস রান্না, মানে কোনো কিচ্ছু দিয়ে আমি কখনো নুডলস রান্না করি না, একমাত্র ডিম, মাংস, আপনার চিংড়ি ছাড়া কখনো কিন্তু আমি শাক পাতা দিয়ে রান্না করি নাই। এই প্রথম সবজি দিয়ে রান্না করা হয়েছে, যেমন গাজর, শসা, টমেটো এই ধরনের কিছু। তো এই প্রথম আমি শাক দিয়ে আপনার হলো কি বলে নুডলস রান্না করব। তো যাই হোক, ক্ষেতের মানে নিজ হাতে লাগানো অনেক রকমের মানে একটু আশা ভালোবাসা এর মধ্যে মিশে আছে। তো নষ্ট না করে আমি ভাবলাম যে একটু সন্ধ্যার সময় নাস্তা বানানো যাক, আর নুডলসে এটা দিয়ে দিব। তো এখানে কথা বলতে বলতে কুচি কুচি করে আপনার শাকগুলা কেটে নিলাম। এদিকে নুডলস কিন্তু সেদ্ধ বসিয়ে দিয়েছি। কাঁচামরিচগুলো মাঝখান থেকে চিড়ে ছোট ছোট করে টুকরা করে এখানে নিয়ে নিয়েছি। আর কাঁচা পেঁয়াজ দিয়ে দিব, মানে পেঁয়াজ দিয়ে দিব 2-3টা, পাতলা করে নিয়ে মাঝখানে আমি এটাকে ফালি দিয়ে নিয়েছি। এটা তালানির জন্য আমি নিচ্ছি। আসলে যে আমি জীবনের প্রথম রে ভাই, এত যে মজা হবে আমি ভাবি নাই, মানে কি বলবো, মানে কেউ যদি না খেয়ে থাকে অবশ্যই একদিন হলেও বাসায় বানাবেন। মানে শাকও নষ্ট হইল না, পুষ্টি গুণাগুণও সুন্দরভাবে পাওয়া গেল। তো এখন আমার এগুলো কাটা হয়ে গিয়েছে, এখন সুন্দরভাবে এগুলো ধুয়ে নিচ্ছি। আসলে কখনো মানে এভাবে সত্যি আমি শাক দিয়ে নুডলস কখনোই রান্না করি নাই, যদিও ভেজিটেবল নুডলস রান্না করা যায়, রান্না করে খেয়েছি, চিকেন নুডলস খেয়েছি, ফিশ নুডলস খেয়েছি, কিন্তু কখনো এই শাক নুডলস খাওয়া হয় নাই আর কি। তো যাই হোক, পানিটা গরম হয়ে আসছে, আমি নুডলসগুলো দিয়ে ভালো করে সেদ্ধ করে নিচ্ছি, মানে যেরকম সেদ্ধ করে নর্মালি যেগুলো নুডলসগুলো ঠিক এইভাবে সেদ্ধ করে নিলাম। নিয়ে নেওয়ার পর সুন্দরভাবে নুডলসগুলো একটা ডালায় ঢেলে ধোয়া দিয়ে রেখে দিয়েছি পানি ঝরার জন্য। এখানে তেল দিয়ে আস্ত একটু জিরা, তারপরে কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে দেওয়ার পর সুন্দরভাবে এটাকে ভেজে নিব, হালকা কালার করে নিব।
তো এভাবে ভাজাভাজি আস্তে আস্তে নাড়াচাড়া দিয়ে যতক্ষণ না একটা কালার আসতেছে আমি এভাবে অনবরত একটু একটু করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। সন্ধ্যার নাস্তা, বিকেলের নাস্তা, সকালের নাস্তা, বাচ্চাদের টিফিনে এরকম নুডলস হলে অনেক হেলদি, স্বাস্থ্যকর। বাচ্চারা খেয়েছে, আমার ছেলে অনেক পছন্দ করেছে নুডলস রান্নাটা। তো যাই হোক, আমার এখানে পেঁয়াজ ভাজাটা হয়ে গিয়েছে। এখন সামান্য একটু লবণ আর হলুদ দিয়ে এখানে একটা ডিম আমি ভেঙে দিয়ে দিব। শুধু সবজি মানে শাকই দিব না, সঙ্গে একটা ডিমও দিয়ে দিলাম। তো বরাবরই শুধু ডিম দিয়ে আমি 99% আমি ডিম দিয়ে বেশি নুডলস রান্না করি। খুবই সংক্ষেপে, খুবই হালকা পাতলাভাবে আমি সবসময় রান্না করার চেষ্টা করি। তো ডিমটা দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে দেওয়ার পর আমি এই যে পাতাগুলো দিয়ে দিলাম, মানে শাক। তো একটু তেলটা আমার কাছে কম মনে হয়েছিল, তেলটা দিয়ে দেওয়ার পর একটা চাটনির মশলাটা আমি দিয়ে দিচ্ছি। প্যাকেটে যে মশলাটা ছিল সেটা একটা দিয়ে দিলাম। তো একটা দিয়ে দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া দিয়ে এটাকে আমি একটু ভেজে নিচ্ছি। তো অফ ক্যামেরা আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি। তো ভালোভাবে ভেজে নেওয়ার পর যখন দেখবো যে পাতাগুলো একদম মানে রান্নাটা হওয়া হওয়া এরকম অবস্থায়, তখন আমি কিন্তু এখানে নুডলসগুলো যে ধুয়ে রেখেছিলাম সেদ্ধ করে, সে নুডলসগুলো এখানে দিয়ে দিব। মানে সত্যি এতটা মজা, আমি সবসময় চাই সাধারণ সিম্পলের মধ্যে আপনাদের সঙ্গে রান্নাবাড়ি শেয়ার করা। আমারও অত মানে ঘ্যারপুস রান্না বাড়া বা অত প্যাড়ার কাজ আমার একদম ভালো লাগে না। সবসময় চেষ্টা করি মানে শর্টকাট, সবসময় সিম্পলের মধ্যে রান্না বাড়া কাজকর্ম আপনাদের সঙ্গে শেয়ার করার। তো এখানে চাটনি ছিল আর একটা প্যাকেট, যেহেতু দুই প্যাকেট আমি নুডলস রান্না করেছি, দুই প্যাকেটের মধ্যে দুইটা প্যাকেটই চাটনির মশলা আমি প্রথমে একটা দিয়েছি আর শেষের একটু আগে আমি একটা দিলাম। তো দিয়ে দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া, অনবরত নাড়াচাড়া দিতে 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 একে সুন্দরভাবে নাড়ে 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 একেবারে কী বলবো আর পানিগুলো একদম শুকিয়ে ফেলে ভাজা ভাজা করে নিব আর কি। তো এই যে দেখতে পাচ্ছেন শাকগুলা কিন্তু সুন্দরভাবে মিলে গেছে, বোঝাই যাচ্ছে না শাক দিয়েছি। ছেলে মানে খুবই পছন্দ করেছে, আম্মু মজা আছে, খাচ্ছে আর বলতেছে আম্মু মজা আছে। তো যাই হোক, আমার বাচ্চা এবং আপনাদের ভাইয়া অনেক পছন্দ করেছে এই যে শাক নুডলসটা। আসলে আপনারা কে কীভাবে নুডলসটা রান্না করে খান অবশ্যই কমেন্টে জানাবেন। মানে সত্যি আমারও অনেক মজা লেগেছে, অনেক তৃপ্তি সহকারে শান্তিভাবে খেয়েছি। আর এইটা খাওয়ার পর রাত্রে আমরা কেউই ভাত খাই নাই, মানে আমি মাগরিবের একটু আগে রান্না করেছি, মাগরিবের নামাজ পড়ে আর কি নাস্তাটা শেষ করেছি, অনেক মজা ছিল। তো যাই হোক, আজকে ভিডিও কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না অ্যান্ড ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।